এই সময় এই সময় বুঝছেন, সময় সব সময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাচাটা হই নাই, ঠিক আছে?
sir স্যার স্যার স্যার
আমরা এখন গোলামির না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে।
না না স্যার, আমরা ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকালকে একটা ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে প্রকাশ পেয়েছে, ঢাকা ক্যান্টনমেন্টের সেনা সদস্যদের সাথে ঢাকা সতেরো আসনের জামায়াতে ইসলামের মনোনীত এমপি প্রার্থী ওনার বাকবিতণ্ডা হয়েছে। উনি ক্যান্টনমেন্টের ভিতরে গানম্যান দিয়ে উনি ক্যান্টনমেন্টের ভিতরে গানম্যান নিয়ে প্রবেশ করতে চেয়েছিল। সেই মুহূর্তে সেনা সদস্যরা বাধা প্রদান করেন যে আপনি একা যেতে পারবেন, কিন্তু আপনার গানম্যান নিয়ে ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই। এ নিয়ে সেনাবাহিনীদের সাথে এই ঢাকা সতেরো আসনের এমপি পদপ্রার্থী ডাক্তার খালেদুজ্জামান উনি তর্ক বিতর্ক করেন যে উনি কেন যেতে পারবেন না। সেনা সদস্যদের উপরস্থ কর্মকর্তার সাথে কথা বলেছেন। কথা বলার পরও ওনারা বলছেন যে উনি আসতে পারবেন, কিন্তু গানম্যান আসতে পারবে না। তার খালিদুজ্জামান উনি বলতেছেন, আমি যে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকবো, আমার নিরাপত্তা কি আছে? সেনাবাহিনীর সদস্যরা বলতেছে আপনার নিরাপত্তা আমরা আছি, এখানে গেলে কোনো কিছুই হবে না। এখন এটি একটা চিন্তা করে দেখেন, যেখানে একটা নিরাপদ স্থান, সেখানে গানম্যান নিয়ে প্রবেশ করার কি প্রয়োজন ছিল? উনি সেখানে যেতে পারে, যেতে পারবেন। এবং উনি সেনাবাহিনীকে অনেক ধরনের কটূক্তিমূলক কথাবার্তা বলেছেন, যে এমনও কথা বলেছেন পাঁচ আগস্টের পরে সেনাবাহিনীর বড় বড় অফিসাররা তাদের পায়ে ধরে অনেক কিছুই রিকোয়েস্ট করেছেন, বলেছেন। এখন সেই দিন এই দিন নয়, সময় সব সময় এক যায় না, এমন অনেক ধরনের কথাই বলেছেন। সে কথাগুলো বলতে গেলে অনেক বিশ্লেষণ করতে হবে। জামায়াত ইসলামের যে দলটা, তাদের কাছে বিএনপি ভালো না, আওয়ামী লীগ ভালো না, এবং সেনাবাহিনী ভালো না, পুলিশ ভালো না, প্রশাসন কেউই ভালো না। তাদের কাছে ভালোটা কে, এটি আমাদের প্রশ্ন। তো তারা সব জায়গায় বলতেছে কেউ ভালো না। এখানে সেনাবাহিনী যারা আছে তারা ওনাকে চিনে না, বললো আপনি কে? তারপরে একজন বললো যে উনি জামায়াত ইসলামের ঢাকা সতেরোর এমপি মনোনীত প্রার্থী। তারপর ওনাকে স্যার স্যার বলল, সেনাবাহিনীরা তাদেরকে অনেক ইজ্জত করলো, সম্মান করলো, ওনাকে তারা সম্মান দিয়ে কথা বলছেন, আর উনি তাদের সাথে অসম্মানজনক আচরণ করিতেছেন। আমরা এই ভিডিওতে দেখেছি। এখন এইটা করাটা ওনার কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে অবশ্যই আপনারা মন্তব্য করবেন। এখন এইটা নিয়ে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের একটি কিছু কথা তুলে ধরেছেন। বডি ক্যামেরার ভিডিও ফাঁস হওয়া নিয়ে যা বললেন সায়ের। এখন বডি ক্যামেরার ভিডিও কিভাবে প্রকাশ হয়েছে, কিভাবে ফাঁস হলো, এটা নিয়ে কিন্তু জুলকারনাইন সায়ের কিছু কথা বলেছেন। আমি বেশি কথা না বলে আসুন জুলকারনাইন সায়ের কথাগুলো হুবহু তুলে ধরার চেষ্টা করি। ঢাকা সতেরো আসনে জামায়াতে ইসলামী সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান সম্প্রতি রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকায় গানম্যান নিয়ে প্রবেশের সময় সেনা সদস্যদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের প্রথমে তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর জামায়াত প্রার্থীর এমন আচরণে আলোচনা করেন অনেকে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর বডি ক্যামেরার গোপন ভিডিও কিভাবে ফাঁস হয়ে গেল এমন প্রশ্ন করেছেন অনেক রাজনীতিবিদ। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি এক ফেসবুক পোস্টে লিখেছেন, আগে যেভাবে পুলিশের অভ্যন্তরীণ রেডিও বার্তা ফাঁস হতো, সেনানিবাসের এমপি চেকপোস্টের ভিডিওটাও সেভাবেই ফাঁস হয়েছে। পার্থক্য হলো, তখন এসব যাদের কাছে হালাল বলে মনে হতো, তাদের কাছে এখন একই ধরনের গোপন তথ্য ফাঁস হারাম বলে মনে হচ্ছে। তথ্য কিন্তু ঠিকই আছে, খালি হালালটা হারাম হইয়া গেছে আর কি। এর সঙ্গে তিনি দুই হাজার তেইশ সালের উনত্রিশ অক্টোবর একটি পুরনো ভিডিও পোস্ট শেয়ার করেন, যার ক্যাপশনে তিনি লিখেছেন, গতকাল বিএনপির মহাসমাবেশের দায়িত্ব পালন করেছেন নিরাপত্তা সংস্থার এমন একজন সদস্যের বয়ানে সংঘর্ষের নেপথ্যে তীব্র সংঘর্ষের সময়ে পুলিশের আইজি এর পক্ষ থেকে বারবার জানতে চাওয়া হয় কাকরাইল চার্চ ও মন্দিরে হামলার সঠিক তথ্য জানানোর জন্য। বলা হয় সর্বোচ্চ মহল থেকে জানতে চাওয়া হয়েছে। পরবর্তীতে পুলিশ কর্মকর্তারা যেসব স্থাপনা পরিদর্শন করে নিশ্চিত করেন সেখানে কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে কথাগুলো তুলে ধরা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। জামায়াত ইসলামের যে এমপি প্রার্থী ঢাকা সতেরো আসনের তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। পরবর্তীতে কি সংবাদ পাই তারপর আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।